সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেরুন। আপু কেমন আছেন আপনি?
আছি কোনো মতো ভাই।
কোনো মতো আছেন? পুরোপুরি ভালো নাই?
না ভাই।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাটোর।
এমনি কইলে কেমনি হইবে? একটা বাড়ির কথা কইবেন যদি 2 মিনিট ভাবা লাগে।
তাই মনে থাকে না।
জায়গা নামে একটা যে মনে থাকে না। রাজশাহী কলেজ বগুড়া
রাজশাহী।
Ready ready.
আচ্ছা।
আপনার বাড়ি কোথায়?
নাটোর ভাই।
পরিবারে কে কে আছে?
একটা ছেলে আছে আর আমি।
বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ।
বিয়েটা কিভাবে হয়েছিল?
এমনি এগুলো ভালোবাসেই হয়েছে।
ভালোবেসে বিয়ে করছিলেন? তো এখন বিয়ে করছেন, তার সংসারটাকে নাই কেন?
সংসার স্বামী তো ভালো না, নেশা খায়, যা কামাই করে আনি সব কিছু নিয়ে যায় মাইরে ধইরা। একটা 5 বছরের বাচ্চা আছে।
তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে?
আমার ছেলেটার মাদ্রাসা পড়াই একটা ভালো একটা আর কি আলেম বানাইতে চাই, যে আমার পাশে থাকবে, হেল্প থাকবে, এরকম একটা মনের মানুষ চাই।
তো আপনি যে প্রতিবেদনে আসছেন কি জীবন সঙ্গী দরকার না সহযোগিতা দরকার?
না, জীবন সঙ্গীও দরকার, সহযোগিতাও দরকার ভাই, যে আমার ছেলেটা নিজের ছেলের মতন দেখবো, এরকম একটা মানুষ দরকার।
যার ছেলে সেই তো দেখলো না, এখন আরেকজনকে দেখবে?
এর জন্যই তো আইসি প্রতিবেদনে ভাই, যদি দেখে।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন?
সত্যি কথাই ভাই।
আচ্ছা, কোনো কষ্টটা বেশি লাগে স্বামী নাই সেইটা নাকি পরিবারের অভাব সেইটা?
হলো পরিবারের অভাব, আবার কষ্ট, স্বামী একটা ছেলে আছে আর আমি।
পরিবারে কে কে আছে? বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ।
বিয়েটা কিভাবে হয়েছিল?
এমনি এগুলো ভালোবাসেই হয়েছে।
ভালোবেসে বিয়ে করছিলেন? তো এখন বিয়ে করছেন, তার সংসারটাকে নাই কেন?
সংসার স্বামী তো ভালো না, নেশা খায়, যা কামাই করে আনি সব কিছু নিয়ে যায় মাইরে ধইরা। একটা 5 বছরের বাচ্চা আছে।
তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে?
আমার ছেলেটার মাদ্রাসা পড়াই একটা ভালো একটা আর কি আলেম বানাইতে চাই, যে আমার পাশে থাকবে, হেল্প থাকবে, এরকম একটা মনের মানুষ চাই।
তো আপনি যে প্রতিবেদনে আসছেন কি জীবন সঙ্গী দরকার না সহযোগিতা দরকার?
না, জীবন সঙ্গীও দরকার, সহযোগিতাও দরকার ভাই, যে আমার ছেলেটা নিজের ছেলের মতন দেখবো, এরকম একটা মানুষ দরকার।
যার ছেলে সেই তো দেখলো না, এখন আরেকজনকে দেখবে?
এর জন্যই তো আইসি প্রতিবেদনে ভাই, যদি দেখে।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন?
সত্যি কথাই ভাই।
আচ্ছা, কোনো কষ্টটা বেশি লাগে স্বামী নাই সেইটা নাকি পরিবারের অভাব সেইটা?
হলো পরিবারের অভাব, আবার কষ্ট, স্বামী নাই, এর জন্য।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে ভাই?
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় একটা বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছে। কেউ যদি সত্যিকার অর্থে তার কথা শুনে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01839947785। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খুলে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্যতে জীবন সাজাবেন, ঠিক আছে?
আচ্ছা।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।